আপনারা জানেন এখান থেকে আমরা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রকম ভিডিও আপনাদেরকে দিয়েছি। তো দর্শক, এবারে এই হাটহাজারী বাজারে একটা বিশেষ আকর্ষণ হচ্ছে সবচেয়ে বড় গরু। তো সবচেয়ে বড় গরুটা একটু আপনাদেরকে দেখাই, আপনারা একটা করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন আমাদেরকে। তো দেখতে পাচ্ছেন সামনে কিন্তু খুব সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, অস্ট্রাল ফ্রিজিয়ানের। এটার দরদাম কেমন, কি আশায় বিষয় এবং কত কি চাচ্ছেন এটা আমরা জানাই দিব আপনাদেরকে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গরুটা যার আপনারা সবাই চিনেন, উনি কিন্তু সবসময় বড় বড় গরুর আপনাদের সামনে এনে থাকেন। তো একটু এদিক থেকে দরদাম হচ্ছে, চেষ্টা করবো আপনাদেরকে একটু রাশেদ ভাইয়ের সঙ্গে কথা বলে দেওয়ার জন্য। আর বিশেষ ব্যাপার হচ্ছে গরুর মালিক হচ্ছে আমাদের রাশেদ ভাই। তো রাশেদ ভাইকে সবাই চিনেন আপনারা। তো আশা করছি যে ভালো লাগবে আজকের ভিডিওটা আপনাদের। রাশেদ ভাই, বেচা বিক্রি হচ্ছে দর্শক, একটু দেখি, একটু দেখি কি বল।
এনে বইতে পারবেন এই রুম গজি আই এই রুম গজি।
আসসালামু আলাইকুম বড় ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। রাশেদ ভাই কি অবস্থা, কেমন আছেন আপনি?
শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
বেচা বিক্রি কেমন চলছে বলেন?
আলহামদুলিল্লাহ, যথেষ্ট আলহামদুলিল্লাহ, জমজমাট আলহামদুলিল্লাহ।
ঈদের বিক্রি জমজমাট মাশাআল্লাহ। তো আপনি তো পুরো হাটহাজারী বাজারের সবচেয়ে সেরা গরুটা রেখেছেন।
সেরা গরু হবে কিনা জানি না, তবে একটা গরু আনছি, এই হলো কথা। আলহামদুলিল্লাহ।
একটা গরু আনছে, হ্যাঁ। না, অলরেডি মাইকিং চলতেছে দেখতেছি হাটহাজারী রাশেদ ভাই, আমিন এগ্রোর সবচেয়ে স্মার্ট এগ্রোর, স্মার্ট এগ্রো, আমিন এগ্রো তো
গরুটা হচ্ছে ভাই স্মার্ট এগ্রোর, স্মার্ট এগ্রোর। আপনি আমিন এগ্রোর হচ্ছে আমার সেল সেন্টার, সেল সেন্টারে আমি নিয়ে আসলাম আলহামদুলিল্লাহ।
হ্যাঁ। আচ্ছা, তো ভাই কি অবস্থা, কত কি চাইলেন এর দাম?
দাম তো ভাই চাইতে গেলে মেলা চাওয়া যায়, ওই দাম চাইলে কি আর হয়?
হ্যাঁ, না
দাম তো আর চাই লাভ নাই। মানে 8.5 লাখ খুঁজতেছিলাম আর কি,
বুঝতেছিলেন, কত দিবেন চিন্তা করছেন?
6টা হইলে দেওয়ার একটা আশা ভরসা করছি আর কি।
ওটা হলে দিয়ে দেবেন। তো দর্শক, আস্তে করে বলে দিছি, যাদের লাগবে, আপনারা যারা লাইভ স্টিলাম আছেন, যাদের লাগবে, রাশেদ ভাইয়ের নাম্বারটা অলরেডি আমি দিয়ে দিয়েছি, আমাদের বিভিন্ন ভিডিওতে পাবেন, আবারও দিয়ে দিচ্ছি। রাশেদ ভাই,
01829983505।
নামক এই গরুটি নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে, সেখানে আমরা একটু রাশেদ ভাইয়ের সাথে একটু কথা বলবো।
রাশেদ ভাই, এই যে আমাদের আরেক বড় ভাই চলে আসছেন। দর্শক,
রাশেদ ভাই, বলবেন যে আপনার এই ডন বাদশা নিয়ে হাটে তোলপাড় সৃষ্টি হয়েছে কেন, একটু বলবেন?
তোলপাল কিসে সেটা জানতেছি না ভাই। আলহামদুলিল্লাহ আমরা গরু একটা নিয়ে আসছি, আমাদের স্মার্ট গরু, পালা গরু, এ হলো কথা। আলহামদুলিল্লাহ গরুটা দেখতেছেন আলহামদুলিল্লাহ। আমার মনে হয় না গরুটা ক্যামেরাতে ধরতেছে। যাই হোক, আপনার গরুটা যারা সরাসরি দেখবে না তারা আসলে বুঝবে না, কারণ কয়েকজন ক্যামেরা দেখে এসে বলতেছে ভাই আপনার গরু ক্যামেরার সাথে মিল নাই। যাই হোক, শুকরিয়া আলহামদুলিল্লাহ।
আপনি কত দাম চাচ্ছেন একটু বলবেন?
গরুটার দাম হচ্ছে 8.5 লাখ টাকা ভাই।
ওজন কত হবে একটু বলবেন?
ওজন তো 17-18 মণ হলেও চলে, কিন্তু আমার গরু মন ধরবো আমি 15 মণ, এ হলো কথা।
আচ্ছা আচ্ছা,
মাংসের ওজন হলো 15 মণ, 15 মণ
15 মণ।
আপনার কি নিজে লালন পালন করা?
আমাদের নিজের লালন পালন করে।
আচ্ছা, আমরা শুনেছি এটার নাম নাকি ডন বাদশা দিয়েছেন কেন একটু বলবেন?
নামটা রাখিছি ডন বাদশা।
কেন দিয়েছেন একটু বলবেন ডন বাদশা নামটা?
গরুটা আমার একটু শখের গরু, আমাদের ওই হিসাবে ভাইদের সাথে আলাপ করে নামটা দিলাম তার ডন বাদশা।
শখের গরু।
ডন বাদশা।
কত হলে ছেড়ে দিবেন আপনি একটু বলবেন? কত হলে রাত ছেড়ে দিবেন?
ছয়ের কাছাকাছি একটু কিছু একটা চাচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা, এমনিতে আমরা অনেকে শুনছি, অনেকে বলছে যে ডন বাদশা বিক্রি হয়ে গেছে, এটা একটু কতটুকু?
না, কয়েকটা কাস্টমার হয়েছে আলহামদুলিল্লাহ, ওইটা ওই জন্য সবাই বলতেছে আর কি।
মানে কাস্টমার থেকে সবাই বলতে বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই আর কি।
ঠিক আছে, ধন্যবাদ।
সবাই ধন্যবাদ।
প্রিয় দর্শক, আপনাদেরকে পুরোটা গরু ক্যামেরা আনা সম্ভব হচ্ছে না, আমরা দেখানোর চেষ্টা করছি।
তো দর্শক, আমরাও ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম, আমরা কিন্তু আমাদের এক সহকর্মী ভাই রয়েছেন আমাদের সঙ্গে। তো আমরা চেষ্টা করছি আপনাদেরকে গবাদি পশু সন্ধান দেওয়ার জন্য। ভাই কত হয়েছে?
13,000।
13,000। মাশাআল্লাহ, 13,000-এ ছাগল যার লাগবে, 13,000 ছাগল। 13। ভাই কত হয়েছে?
25।
25, 125, 125-এর গরু। একটু চেষ্টা করি। ভাইয়া কত? বড় ভাই কত? আচ্ছা, বেচার জন্য গরু আসতেছে এখনো। এদিকে একটু দেখাই। ভাই কি কত নিছেন কাকা?
15।
1,15,000, 1,15,000 গরু। দর্শক, বড় একটা গরু দিয়ে বাজারটা শুরু করছে আজকে লাইভটা। আমরা এদিক থেকে একটু মালা দিয়ে সাজিয়ে রেখেছেন। ভাই কত চাইলেন? ভাই কত?
গরু 1,30,000,
জি চাওয়া বেচা ভাই
বেচা 20।
নামান যায় না,
আমার জন্য আপনাদের 1000 টাকা ডিসকাউন্ট করে দেবো, ডিসকাউন্ট করে দেবো আর
আমার জন্য 1000 টাকা ডিসকাউন্ট। একটু নামাইলে কিন্তু নিতে পারতো।
হ্যাঁ,
একটু কত ফাইনাল কত দিবেন? আসতে বলেন,
পানি আসলে বলতাম আর কি, এখন তো
আসলে বলবেন। দর্শক আপনারা আসলে উনি বলবে। কয়টা আনছেন ভাই? কয়টা আনছেন?
হ্যাঁ 5টা,
5টা। এগুলো এটা কত?
এটা 31,
30। বেচা 25।
এটা 25,
5,000 টাকার রাখছেন আর কি, মূলামূলি বাড়াবাড়ি হবে। আর এদিকের ফ্রিজিয়ান।
এগুলো।